আজ আটাত্তরতম ভারতবর্ষের স্বাধীনতা দিবসে আমরা বিল্ডিংয়ের সব মহিলারা মিলে যখন এই পতাকা উত্তোলন করছি, তখন একটাই চিন্তা মনে শুধু ঘুরপাক খাচ্ছে, লিঙ্গ বৈষম্যের জেরে মেয়েরা কি আজও স্বাধীন হতে পেরেছে? তাই ছেলের মায়েদের এটাই বলবো, ছেলেকে রক্ষক হিসেবে তৈরি করুন, দেশের সম্মান, মানুষরূপী জানোয়ার নয়। পশ্চিমবঙ্গ থেকে আজ আছি অনেক দূরে অন্য রাজ্যে, কিন্তু কোথাও স্বাধীনতা দিবসে পশ্চিমবঙ্গের আরজিকরের ঘটে যাওয়া ওই মেয়েটার চিৎকার আর ওই মেয়েটার সাথে হয়ে যাওয়া রেপ কাণ্ড, এটা সত্যিই ভাবায়। মায়েরা যদি ছেলেদেরকে ছেলে হিসেবে তৈরি করতো ছোট থেকে, যদি দেশের সম্মান হিসেবে তৈরি করার চেষ্টা করতো, তাহলে আজকে ছেলেদেরকে এইভাবে এত নিন্দার সম্মুখীন হতে হতো না। সব ছেলে নয়, তবে অনেক ছেলের জন্যই অনেক মেয়েরা অনেক বিপদে পড়ে। আর ছেলেদের শক্তি শুধু দুর্বলের দিকে শক্তি দেখাতে হলে শক্তির কাছে শক্তি দেখাও, দুর্বলের দিকে শক্তি দেখিয়ে হবে কি? আর এই নারী জাতি যদি না থাকতো তোমরা আসতে কোথা থেকে? তাই সবার আগে সম্মান নারী জাতিকেই করো, তবেই দেশের সম্মান।